জেলখানায় যারা গেছে তারা জানে জেলখানায় এখন কষ্ট কত কষ্টকর সাধারণ জেল আর ডিভিশন জেলের ভিতরে হয়তো কিছু পার্থক্য থাকতে পারে কিন্তু বেগম খালেদা জিয়া কি আরামে আছেন ছয়টি বছর তিনি জেলখান জেলখানাতে আছেন অনেকে বলার চেষ্টা করে তিনি বাসায় আছেন বাসা এটা জেলখানা এটা বাসা যারা জেলখানায় ছিলেন অথবা যারা জেলের বাইরে ছিলেন আন্দোলনের নেতৃত্ব নানাভাবে দিচ্ছিলেন কেউই শান্তিতে ছিল না কেউ কষ্টের বাইরে ছিলেন আমাদের এই কষ্টগুলোকে এক জায়গায় করতে হবে কারণ এই দেশ মুক্তিযুদ্ধের দেশ একাত্তর সালে মীমাংসিত হয়েছে যে আমরা কোন পথের যাত্রী একাত্তর সালে বিজয় লাভ করেছে কোন পথের যাত্রীরা এটা কিন্তু একাত্তর সালে প্রমাণিত হয়েছে বন্ধুরা এটি জবাবদিহিমূলক সরকার না গণতন্ত্রে ফিরতে হলে জবাবদিহিমূলক সরকার থাকতে হবে ফ্যাসিজম জবাবদিহিতা করে না নির্বাচনকে তারা ভয় করে আমরা মনে করি নির্বাচন এবং গণতন্ত্র ফিরিয়ে আনা এখন থেকে জরুরি কাজ এই জরুরি কাজটি করা সম্ভব হলে আমার মনে হয় সরা সদয় হবে প্রকৃতি আমাদের সঙ্গে আচরণ করছে ভোটের তো রাইট নাই ভোট তো প্রয়োজন নাই সংখ্যাগরিষ্ঠতা রাজনীতি ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে আইন শৃঙ্খলার ক্ষেত্রে সব জায়গায় উপকৃত সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ সেই দেশটাকে জঙ্গলি রাষ্ট্রে রূপান্তরিত করা হয়েছে সেটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠা করার জন্য এই ঘটনাটা অর্থাৎ আন্দোলন যাতে না হয় ভিন্ন পথের দিকে দেশ ধাবিত হয় এটাই তার লক্ষ্য এখানে বক্তারা কিন্তু এই কথা উল্লেখ করেছে ও অধিকার নাই সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে কার প্রতিনিধি নির্বাচন করবে এই অধিকার এখন আপাতত দেশের মানুষের নাই এমন একটা জিনিস যারা সংখ্যাগরিষ্ঠের উপেক্ষা। সংখ্যা কে তারা ধর্তব্যের মধ্যে নিয়ে আসা অর্থাৎ এবং সেই কঠিন কাজটা আমাদেরকে সবাইকে মিলে বিএনপির নেতৃত্বে না বিএনপির সহযোগী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী হিসাবে আমাদেরকে সবাইকে মিলে গণতন্ত্র দেশকে ফিরিয়ে আনতে হবে একটু আগে যেটা হাবিব বলল এই যে আজকে যে দুটি ছেলে কিশোর বলেন তরুণ বলেন একটা পরিবারে দুটি সন্তান যদি মারা যায় সেই পরিবারে আর কি থাকে সেই পরিবার বাঁচার সংস্থান বলে এত আর কিছু থাকে না ব্যাখ্যা করে বলার প্রয়োজন নাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এখানে বক্তারা এই দেশে মিলেমিশে আবহমান কাল থেকে একসঙ্গে বসবাস করছে একমাত্র দল যারা এই দেশে শুধু মুসলিম না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না সকল ধর্ম পথ শ্রদ্ধা করে ধর্মীয় বিশ্বাসকে তারা লালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দল সেই দল থাকা অবস্থায় দেশে যদি কোনো গোষ্ঠী সরকার প্রতিষ্ঠান মনে করে বা বিদেশে কোনো শক্তিও মনে করে যে সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে দিয়ে গণতন্ত্র এই আন্দোলনকে নসাদ করবে এটি সম্ভব হবে